আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। মাত্র 460 টাকায় জমজম সুইচ কটনের চমৎকার কিছু প্রিন্ট দেখাবো আপনাদেরকে। এটা হোলসেল প্রাইস 460 করে, যে কোনো 4 পিস নিতে হবে, খুচরা নিলে 50 টাকা করে বাড়বে, তাই না?
আব্বা
আচ্ছা, তো শুরুতে এই ডিজাইনটা দেখাবা।
আমি ওই যে ভাইয়ার বিছানায়।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু চমৎকার একটা কালার কন্ট্রাস্ট, ডিজিটাল প্রিন্ট করা, নিচে কিন্তু হাতার কাপড়, ঠিক আছে? একদম ফ্রি সাইজের ফ্যাব্রিক আছে, যত মোটা হোক সবার হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক কিন্তু সেম থাকবে। প্যান্টের কাপড় কতটুকু আছে?
আড়াই।
2.5 গজ থাকবে। প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে। ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, 3-4টা ডিজাইন আছে শুধুমাত্র 500 করে, বাকিগুলো থাকবে 460 করে। এটার ভিতর এই কালারটা দেখেন, খুবই সুন্দর, এত সুন্দর একটা প্রিন্ট, একদম গর্জিয়াস প্রিন্ট যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, এটাও 5 হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
ওকে, কালার একটাই আচ্ছা, এগুলো একটা করেই কালার পাবেন। এগুলো ফ্রি সাইজ, রং কষের 100% গ্যারান্টি। এটা একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা হচ্ছে ফ্রি সাইজের ফ্যাব্রিক পাচ্ছেন। এটা থাকবে প্যান্টটা কন্ট্রাস্ট, মানে ফুলের সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাবেন। আর ওড়নাগুলো থাকবে পাক্কা 5 হাত, এটাও থাকবে মাত্র 500 টাকায়।
500 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু থাকবে একদম রেড মেরুন কালার ভিতর, নিচে কিন্তু স্লিভসের কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ম্যাচিং কালার থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা, তাই না? আচ্ছা, এরপর আমরা হচ্ছে 460 টাকার ড্রেসগুলো দেখাবো। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, নিচে কিন্তু স্লিভসের কাপড়। ওকে, এটা প্যান্টটা থাকবে কন্ট্রাস্টে, এটা হচ্ছে প্যান্ট। আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 460 টাকা।
460 টাকা।
কালার কয়টা?
দুইটা।
দুইটা কালার। এগুলো ফ্রি সাইজ, রং কষের গ্যারান্টি আছে।
জি।
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন। সারা বাংলাদেশে যে কোনো 4 পিস নিলেই 460 করে পাবেন, আর 2-1 পিস নিলে 50 টাকা করে অ্যাড হবে। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা ফ্রন্ট পার্ট, নিচে কিন্তু স্লিভসের কাপড়, একদম ফ্রি সাইজের ফ্যাব্রিক, কন্ট্রাস্টে প্যান্ট থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম 460 করে। কালার হবে টোটাল 4টা। আচ্ছা, এটার ভিতর টোটাল 4টা কালার পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো, প্যান্ট ওড়না সেম থাকবে। এটার ভিতর এটা একটা কালার, রেড কালার কন্ট্রাস্ট। এগুলো কিন্তু সবে মাল্টি কালার প্রিন্ট করা, ঠিক আছে? একদম মাল্টি কালার প্রিন্টের ভিতর পাবেন, কন্ট্রাস্টে পায়জামা, প্রাইস থাকবে 460 করে। এটা হচ্ছে লাস্ট অন কালার, এটা বিস্কিট কন্ট্রাস্ট, বিস্কিট এবং সিবিট কন্ট্রাস্ট, প্রাইস সেম।
ওই ডিজাইনটা বলতে
শর্টস, এই প্রিন্টটা দেখে, এটা অ্যাশের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, এত সুন্দর। এটাও নিচে কিন্তু স্লিভসের কাপড়, একদম ফুল স্লিভসের কাপড় দেওয়া আছে। এটা হবে প্যান্টটা, প্যান্টটা সম্পূর্ণ 2.5 গজ থাকবে। আর এইটা হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওটা 5 হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে মাত্র 460 করে।
460।
কালার আছে কয়টা?
একটাই কালার। ওকে, এটা একটা ডিজাইন, এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। নিচে স্লিভসের কাপড়, এগুলো সবই জমজম সুইস কটন। এটা থাকবে প্যান্টটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 460।
460।
কালার আছে কয়টা?
দুইটা।
কালার হবে টোটাল দুইটা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হবে সি গ্রিন কালার ভিউয়ার্স, খুব সুন্দর কালার কিন্তু। নিচে স্লিভসের কাপড়, এটা থাকবে প্যান্ট প্লাস ওড়না। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা ল্যাভেন্ডার কালার ভিতরে দারুণ একটা ডিজাইন। নিচে স্লিভসের কাপড় থাকবে। সবগুলো ড্রেসের স্লিভসের কাপড় কিন্তু নিচে এক্সট্রা দেয়া আছে, ঠিক আছে? মানে যত মোটা হোক সবার হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওটা 5 হাত থাকবে। প্রাইস থাকবে সেম 460 করে। কালার তিনটা। আচ্ছা, এটার ভিতর টোটাল তিনটা কালার কিন্তু আপনারা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা পিঙ্কের ভিতরে পাচ্ছেন। ওকে, প্যান্ট ওড়না। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার। এগুলো সবগুলোই মাল্টি কালার প্রিন্ট করা, ঠিক আছে? 460 টাকা market challenge price. Viewers, last one একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুললি গর্জাস একটা প্রিন্টের ভিতরে আছে। নিচে স্লিভসের কাপড়। আসলে এই কটন ড্রেসই কিন্তু অন্যান্য শোরুম থেকে নিতে গেলে আপনাদের দেখা যায় যে 700-800 টাকা নিতে মানে নিয়ে কিনতে হবে, বাট আপনারা কিন্তু জেআর ফ্যাশনে পাচ্ছেন মাত্র 460 করে, ঠিক আছে? কালার চারটা। আচ্ছা, এটার ভিতর টোটাল চারটা কালার, সবগুলোর সাথে কিন্তু হোয়াইট কন্ট্রাস্ট পাবেন, ঠিক আছে? এটা দেখ, এটা হচ্ছে জামের সাথে হোয়াইট ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম। যে কোনো 4 পিস নিলে এই প্রাইস, যারা 2-1 পিস নেবেন তাদের জন্য কিন্তু 50 টাকা করে অ্যাড হবে। এটা হবে খুব সুন্দর একটা বেগুনি কালার। ওকে, সালোয়ার সেম কন্ট্রাস্টে পাবেন। আর এইটা হচ্ছে লাস্ট অন, দেখতে পাচ্ছেন এটা সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 460 টাকা। ওকে, এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। আচ্ছা, এটা লাস্ট অন ছিল। তো এগুলোর জন্য ভিজিট করবেন জেআর ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।